কেউ যদি বলে আমি নিরামিষ খাচ্ছি আমি ভগবান ভগবান দর্শন দর্শন হবে হবে যারা মাংস খাচ্ছে না এটা মূর্খের কথা কারণ একটা কথা জানবেন খাবারের সঙ্গে ভগবানের কোন সম্পর্ক নেই একদম ঠিক খাবারের সঙ্গে তোমার দেহের সম্পর্ক দেহের ক্ষয়ক্ষতি হতে পারে কোথায় গেল বাবাজি আসবে আচ্ছা বলে গেছে ভালো যাক আমি অনুরোধ করবো দেখুন আমার কথার মধ্যে তর্ক নয় বাবা আমি সিদ্ধান্তে আসতে চাই কি ভাব এগুলো আমাদের মানব জীবনে প্রয়োজন আছে কিন্তু কেউ যদি বলে যে নিরামিষ না খেলে ভগবান মিলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা একদম ঠিক সেই খাবার খাও ওই খাবার যেটা তোমার দেহের পক্ষে উপকার কি মায়ে এটাই বলা কিন্তু তাই বলেই না তাহলে বলুন না যারা তারাপীঠে আছে আছে যারা তারাপীঠে আছে মাংস খাচ্ছে না মাংসকে তারা সাধনা করছে না তাহলে ওরা কি সাধক নয় নাকি তোমরা চৈতন্যকে নিরামিষ খাচ্ছে বলে তোমরা বড় বড় সাধক হয়ে গেছো যাও না তারা বিটে গিয়ে আমার নরেনের কথা ভাবুন নরেন ছাগলের মুড়োটা নিয়ে রান্না করে খেয়েছে তাই দেখে তো পাড়ার সকলে সব হই হিট হিট করেছে রামকৃষ্ণ ঠাকুরের কাছে এসে বলছে হ্যাঁ ইয়ে তোমার কেমন ভক্ত কেমন ছেলে এই তোমার ছাত্র এই তোমার শিষ্য এই তোমার ছিছি ছিছি একটা সাধক হয়ে হ্যাঁ সাধক হয়ে আজকের কিনা একটা খাসির মাথা সে টুকরো করে সেটা রান্না করে খেয়েছে এ কেমন ভক্ত যে খাবার খায় না রামকৃষ্ণ ঠাকুর হাসতে হাসতে তখন বললেন যেদিন নরেনের মতো মন তৈরি করতে পারবি সেদিন সাধন ভজন করা আমার নরেনের মতো মন তৈরি কর খাবার কি খেলি সেটা বড় কথা নয় রে আগে নরেনের মতো মন তৈরি আর আজকের ভক্তমন্ডলী বাবা মায়েরা আমরা মন তৈরি করার জন্য ওই সব খাবার খাই কিন্তু তথাকথিত আজকের দিনে আমরা ধর্ম করা এমন ভাবে ব্যাখ্যা করি যেটা বেশিরভাগ মানুষ আর মেনে নিতে পারে বলুন আপনি একটা সংসারী মানুষ এসে যদি রাতারাতির বেলায় মাছ মাংস না ছাড়লে ভগবান মিলবে না আপনি ভয়ে পড়ে না বাবা ভগবান দর্শনের দরকার আছে কারণ পৃথিবীতে এই তো কদিন পরে হরি বলে আপনি ভয়ে ভয়ে নিরামিষ খাচ্ছেন এটা প্রয়োজন নেই আপনাকে জোর করে প্রেসার ক্রিয়েট করা হয়েছে না এটা নয় আপনাকে বলতে হবে না আপনার দেহ আস্তে আস্তে ত্যাগ করে দেবে দেবে না বলুন না একটা ইয়ং বয়সের একটা ইয়ং ছেলেকে যদি দুবাটি মাংস দেওয়া যায় সেটা দেবে খেয়ে নেবে না কিন্তু একটা বুড়ো মানুষকে এক টুকরো মাংস দিন এমনকি শেষ দিনে লাখ ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনারা এখানে বারব্রত করেন বারব্রত করতে লাগে না আমাদের বারব্রত করিয়ে নেয় প্রকৃতি বলছে আমি তোমাকে বারব্রত করিয়ে নেব কিভাবে জানো যেদিন তুমি বিছানায় শুয়ে থাকবে বাবা যেদিন আমাদের শেষ সময় আসবে দেখবেন হয়তো এমন একটা সময় আসবে তিন দিন দিন চার আপনি আর কিছু ভিতরে দিতে প্রকৃতি তোমাকে বারবত করিয়ে নিচ্ছে তো ভেবে দেখবেন আমার কথা যত বৃদ্ধ হবেন ভেবে দেখবেন এখানকার এই যে খাবারগুলো আমরা তামসিক খাবার রাজসিক খাবার বলছি এ খাবারগুলো আস্তে আস্তে আর বৃদ্ধ বয়সে আমাদের শরীরে টানবে না একটা আলু ভাতে সবাই যখন মাছ মাংস নিয়ে হই হল্লা করছে বাড়ির বুড়িটা বুড়োটা বলছে না দরকার নেই বাবা আমায় এইটুকু দিয়ে দে দেখ না ওখান থেকে কি একটু সবজি হয়েছে একটু তুলে দিয়ে আর খাবো না দেখেছেন তোমাকে বৈষ্ণব বানিয়ে ছাড়বে